আসছে রমজানে সবাই বেগুনির রেসিপি চায় এবং বেগুনির রেসিপি যদি একটা পারফেক্ট হয় তাহলে কিন্তু মন্দ হয় না, কি বলেন? আমি আগে তৈরি করব বেগুনি প্রিমিক্সটা। তো বেগুনি প্রিমিক্সটাই হচ্ছে আমি একটা আপুর কাছ থেকে দেখে রেসিপিটা তৈরি করছি। এখানে আমার নিয়ে লাগছে হচ্ছে 1 কাপ বেসন, হাফ কাপ হচ্ছে চালের গুঁড়া, হাফ কাপ ময়দা। তো নিয়ে নিয়েছি সবগুলা। তারপর নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, তারপর 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো। তো এখানে হলুদ মরিচের কালার অনুযায়ী তারতম্য আছে, আপনারা কম বেশি বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে দিতে পারেন। তো সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে নিয়েছি আলাদা করে। তো এদিকে হচ্ছে এখানে আমি একটা চালনিতে চেলে নিব। আমি এই কাজটা কিন্তু 2 থেকে 3 বার করেছি। তো দেখেন একটু শক্ত শক্ত দানা দানা কিন্তু রয়ে গিয়েছে, এটা আমি একটু ভেঙে ভেঙে দিব। তা আমার সব বেগুনি প্রিমিক্সটা যেটা তৈরি করেছি সেটা আমি চেলে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন, দেখেন গুঁড়ো গুঁড়ো কিন্তু রয়ে গিয়েছে, এগুলো আমি একটু ভেঙে দিচ্ছিলাম। তো যাই হোক, এটা আমি এখন সংরক্ষণ করব। তো সংরক্ষণের জন্য আমি একটা কাচের জার নিয়ে নিয়েছি, কাচের জারের মধ্যে রেখে দিব। যখন লাগবে তখন ইফতারের টাইমে শুধু নিয়ে যতটুকু লাগবে ততটুকু নিয়েই আমি বেগুনি তৈরি করব এবং আলুর চপ, বেগুনি, আলুর চপ, ডিম চপ যেটাই চান সেটাই তৈরি করতে পারেন। আমি এটা কিন্তু এক আপুর কাছ থেকে দেখেছি, আবার বলছি। তো এই যে বেগুনি প্রিমিক্সটা তৈরি করেছি সেটা আমি একটা আলাদা সাইডে রেখে দিব। রেখে দিয়ে তারপর আমি আজকেই আপনাদের সাথে বেগুনি রেসিপিটা শেয়ার করব। তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসনের প্রিমিক্সটা। বেসনের প্রিমিক্সটা নেওয়ার পরে এখানে হাফ কাপ আপনারা চাইলে নিতে পারেন বা বেশিও চাইলে নিতে পারেন। এখানে আমি একটু সামান্য একটু কালো জিরা দিয়ে দিয়েছি পরিমাণ মতো বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা আমি এটা কোনটা ইউজ করেছি সেটা আপনাদেরকে দেখালাম। তো এখানে আমার একটু পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছিলাম। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একটু ঘন ব্যাটার লাগবে। তো ঘন ব্যাটার করার জন্য আপনাদেরকে দেখাচ্ছিলাম কিভাবে তৈরি করেছি। তো এখানে আঙ্গুল একটা ডুবিয়ে দিয়ে দেখছিলাম এটা হয়েছে কিনা পারফেক্ট। তো চলে আসলাম চুলায়। এখানে একটা চুলাতে কড়াই বসিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার লোহার কড়াই। তো আমি রোজার সময় এটা ইউজ করি বা ভাজাভুজির কোনো কাজে হলে সেটা ইউজ করি। তো আমি এখানে তেল গরম করতে দিয়েছিলাম, সেখান থেকে সামান্য একটু গরম তেল আমি ব্যাটারের মধ্যে মিশিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছিলেন। তো বেগুনগুলো আমি কেটে নিয়েছি, সেটাও আপনাদেরকে দেখালাম। সেই একটা একটা করে বেগুন নিয়ে নিয়ে আমি ভেজে নিব। তো আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু রোজার মধ্যে এই রেসিপিটা শেয়ার করার কোনো সময় থাকবে না, সেজন্য আমি রোজার আগে আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করলাম। তা ভাবলাম আপুর রেসিপিটা সামনে চলে আসছে, তাই আমি একটু ট্রাই করে দেখি, তা আমার ফলোয়ার্স আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। তা আমি এখানে বেগুনিগুলো ভেজে নিচ্ছিলাম। তা আমি যেহেতু দুইটা করে দিয়েছি তাই একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। বেগুনি যতই ডুবো তেলে ভাজেন বেগুনি কিন্তু উপরে উঠেই যাবে। তো এভাবে খুন্তি বা চামচ দিয়ে এভাবে তেল উপরে উপরে উঠিয়ে উঠিয়ে বেগুনিটা ভেজে নেবেন। পারফেক্ট একটা বেগুনি তৈরি করতে কিন্তু এত রেসিপি এত কঠিন বা এত সহজ কোনো কিছুই কিন্তু লাগে না। আগের দিনে কিন্তু এত রেসিপি ফলো করতো না। তো আমি যেহেতু আপুর রেসিপিটা সামনে চলে আসছে তাই রেসিপিটা ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে এবং ট্রাই করি। তো যাই হোক, এখানে কোনো রেস্টুরেন্ট বা কোনো হোটেলই বলেন কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না বেগুনি 2 থেকে 3 ঘন্টা মুচমুচে থাকবে। আমরাই কিন্তু বেগুনি হোটেল থেকে কিনে আনতে আনতে বাসায় আনতে আনতেই কিন্তু পুতিয়ে মানে নেতিয়ে যায়। তো যেটাই বলছিলাম, তো আমি এখানে ট্রাই করেছি, আমার কাছে ভালো লেগেছে। 1 ঘন্টার মতো ছিল মুচমুচে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি ডিম চপও কিন্তু ভেজে নিয়েছি। আলুর চপ ভাজার সময় ছিল না, সেজন্য আমি ডিম চপ ভেজে নিয়েছি। তো আপনাদেরকে একটু দেখাবো মুচমুচে কতটুকু হয়েছে। তো এখানে আমি একটা প্লেটে সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অনেক মজার হয়েছিল।
খাবেন আলু চপ বেগুনি।
আমি একটা আপনাদের সাথে ভেঙে শেয়ার করব কতটুকু মুচমুচে হয়েছে।
ভেঙে দেখি, ভুলে গেছি।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আওয়াজ করে আপনাদেরকে দেখাচ্ছিলাম।
কি?
এই তো আমি একটু ভেঙে খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন।